আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুন্দর সুন্দর বেডশিট কিন্তু হোলসেল বাটিক সবই পাওয়া যায়। হ্যাঁ, তবে এটা কিন্তু কথা সত্য, হোলসেল বাটিক সবই পাওয়া যায়। অবশ্যই কিন্তু আমাদের কাছে ছাড়া এইসব সুন্দর সুন্দর ডিজাইন আপনারা কোথাও পাবেন না। আমি প্রথমে একটা ডিজাইন দেখা দিই, এগুলো কিন্তু একটু দেবদাসের মধ্যে একটু ভালো কোয়ালিটি বেডশিট, আর রংকশ কিন্তু প্রত্যেকটা কিন্তু 100% গ্যারান্টি। এই যে ডিজাইনটা হবে এরকম, আর কাপড়ের কোয়ালিটি একটা জাস্ট আমি একটু কাছ থেকে দেখাই দিই। এই যে কাপড়ের কোয়ালিটি হবে এরকম, আর রঙের ক্লিয়ারিটিটা দেখেন, দুনা টুনা ওঠার কোনো চান্স নাই। এটার মধ্যে পাবেন চমৎকার পাঁচটা কালার। পাঁচটা কালার দেখানোর মতো আমাদের প্রত্যেকটা ভিডিও কলের সময় নেই, যার কারণে আমরা ভিডিওতে একদম ডিটেল সহ দেখাই দিতেছি। সবগুলো কিন্তু একদম রিয়েল কালার আসতেছে, ভিডিওতে যা দেখতেছেন হুবহু সেম টু সেম, উল্টো আরো বেশি গ্লেজ হতে পারে, কারণ অনেক ক্ষেত্রে ক্যামেরাতে একদম র যে কালারটা, যেগুলো কিছু কিছু গ্লেজি কালার আছে ওইগুলো কিন্তু আসে না। দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেস এই বেডশিট কিন্তু হোলসেল বাটিক সবই পাবেন, আবারও বলে দিই। আর এগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুম। আরও ডিটেলস জানতে আমাদের কন্ট্যাক্ট এই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করে আপনারা এই বেডশিটগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর এই বেডশিট। তো এরকম চমৎকার ভিডিও কিন্তু ইনশাল্লাহ আমরা ফিউচার আরো নিয়ে আসবো। এটার মধ্যে কালার আছে, আরো অনেক ডিজাইন আছে। এই যে এটার কালারগুলো হচ্ছে, এই যে দেখেন আপনারা দেখতেই পারতেছেন, আরো সুন্দর সুন্দর ডিজাইন কালার কম্বিনেশন আছে। এগুলো ভিডিও ইনশাল্লাহ আমরা নেক্সট নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।